আসসালামু আলাইকুম। আজকে আমি তিসি বীজ ভর্তা বানিয়ে দেখাবো। শীতের দিনে ঠান্ডা কাশির জন্য এই তিসি, এটা হলো তিসি বীজ। এটা আমি বাংলাদেশ থেকে আনছি, আমার মা দিয়ে দিয়েছে। আমার বলছে ঠান্ডা লাগলে এটা তিসি বীজ ভর্তা বানিয়ে ভাতের সাথে খেতে হবে। এগুলো হলো তিসি বীজ। এগুলো আমি আগে লো আছে একদম একটা তাওয়া কড়াইয়ে একটু ভেজে নিব। তিসি বীজটা ভাজতে গেলে একটু ফুটে উঠে, মানে ফুটে ছড়িয়ে পড়ে, এই জন্য একটু ঢাকনা দিয়ে রাখলে ছিটিয়ে যায় না। বীজটা আমি 3-4 মিনিটের মতো আর কি ভেজে নিব। তিসি কিন্তু খাওয়া অনেক ভালো, অনেক ভালো। তিসিটা ভাজা হয়ে গেছে আমার। এখন আমি কিছু রসুন ভেজে নেব আর শুকনা মরিচ। এটা কাঁচা মরিচ দিয়েও করা যায়, শুকনো মরিচ দিয়েও করা যায়। আমার শুকনো মরিচ আর রসুনও ভাজা হয়ে গেছে প্রায়। এখন আমি চুলা থেকে নামিয়ে সবগুলো ঠান্ডা করে আমি ব্লেন্ড করে নেব, কারণ আমার এখানে পাটা নাই তো, এই জন্য আমার ব্লেন্ড করে নিতে হবে। আমি একটা ব্লেন্ডারে জারে নিয়ে নিলাম। এখন একটু মিহি একদম ব্লেন্ড করা হয়ে গেছে আমার তিসিগুলো। এখন আবারও ব্লেন্ড করব, রসুন দিব, তারপর শুকনা মরিচও আর তিসি একসাথে ব্লেন্ড করে ফেলছি। এখন শুধু রসুন দিব আর হলো দেশি পেঁয়াজ দিব। একটু পেঁয়াজটা বেশি লাগে আর রসুন পেঁয়াজটা একটু ভর্তাতে একটু বেশি লাগে। আর এই ভর্তাটা এত মজা হয়, অনেক মজা লাগে। এখন আবারও একটু ব্লেন্ড করে নিব, পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। ব্লেন্ড করা হয়ে গেছে। এখন একটা বাটিতে ভর্তাগুলা মাখিয়ে নিব। এখন সামান্য পরিমাণে সরিষার তেল দিয়ে মাখিয়ে নিব। ভর্তা মানেই সরিষার তেল। ভর্তাটা একদম সহজ, একদম। যদি এইভাবে শীতের দিনে ভর্তাটা বানিয়ে খাবেন, অনেক মজাদার একটা ভর্তা। ভিডিওটা ভালো লাগলে like and share করে দিবেন, অন্যদের দেখার সুযোগ করে দিবেন। রেডি হয়ে গেল আমার তিসি ভর্তা, অনেক টেস্টি। আমার মা এভাবে আমাকে ভর্তা বানিয়ে খাওয়াতো, মাকে অনেক মিস করতেছি। সবাইকে অসংখ্য ধন্যবাদ।